গুন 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 গুন। আজকে গুন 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 করে তারা ছুটে আসছে বাইরা, কিন্তু তারা কিন্তু ওই পরিপূর্ণ মধু পেয়েছে আজকে।
পুরোটা উঠছে না।
আর যখনই বসতে যাবে
লাইটটা কমানো আছে তোমার বলে অন্ধকার।
তারা কেউ কিন্তু আজকে উচ্ছিষ্ট করছে না, ফুলে কেউ বসছে না।
লাইট কমানো নাকি? আমি কে আছে বলো?
কারণ তারাও জানে, ভ্রমরগণও জানে আজকে এই যে পরিপূর্ণ নিয়ে মধু ফুল ফুটেছে, পরিপূর্ণ মধু আজকে আমার সেবার জন্য নয়, গোবিন্দের সেবার জন্য।
এ মাথাটা আড়াল করে দিচ্ছে।
আজকে আমি বসবো না।
তারা মুখটা আপনি ঘোরালে
তাই কি করছে, গান শোনাচ্ছে ফুলের চারপাশে, আর গুনগুন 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 করে গান শুনিয়ে কি বলছে জানো?
এটা ভিডিও হচ্ছে, ঘোরালে দেখা যাচ্ছে। ভিডিওই তো বলছি। হুম, দেখতে পাবো।
বলছে, ওহে ফুল, ওহে ফোটা কুসুম, বড় গরব করে বড় আনন্দের সঙ্গে পরিপূর্ণ মধু নিয়ে ফুটেছ তো ভালো কথা, কিন্তু দেখো দেখো সাবধান, ওই গোবিন্দ সেবায় লাগার আগে দেখো যেন মধু ঝরে পড়ো না,
দেখো যেন মধু ঝরে পড়ো না,
দেখো যেন মধু ঝরে পড়ো না।
দেখো যেন মধু ঝরে পড়ো,
বলি ঝরে গেলে সেবাই লাগবে না, দেখো যেন মধু ঝরে পড়ো না।
ঝরে পড়ে গেলে মধু সেবাই লাগবে, দেখো যেন ঝরে পড়ো না।
আস্তে ও মায়েরা, শুনতে মনে হচ্ছে আজকে ভ্রমর ফুলকে বলছে, কিন্তু না না না, এর তাৎক্ষণিক অর্থ রয়েছে। এই ফুল কারা? এই জগৎবাসী আমরা। আজকে আমাদেরকে ওই ভ্রমর যেন বলছে, ওই ফোটা কুসুম, তোমাদের মধ্যে রয়েছে মধু, আর ওই মধুটা শুধু সংসারের সেবায় লাগিয়ে দিও না, ঝরে পড়ো না গোবিন্দ সেবায় লাগার আগে। তোমরা ফুটে উঠেছো ভালো কথা, পরিপূর্ণ মধু নিয়ে, কিন্তু গোবিন্দ সেবায় লাগো। তোমরা গোবিন্দ সেবায় লাগার আগে ঝরে পড়ো না। আর যারা যারা ফোটেনি, কুড়ি অবস্থায় আছে, তাদের কাছে গিয়েও ভ্রমর বলছে, কি গো এখনো ঘুমিয়ে আছো কেন? এই জগতের গুরুদেব যেমন শিষ্যের কর্ণমূলে দীক্ষা মন্ত্র প্রদান করে বলে, শিষ্য কুড়ি অবস্থায় থেকো না, তোমার ফোটার সময় হয়েছে, ফুটে ওঠো, ফুটে উঠলে তবেই তুমি গোবিন্দ সেবায় লাগবে। তেমনি ওই ভ্রমরগণ আজকে ওই কুড়িকে মানে আমাদেরকে বলছে যে এমন ভাবে ঘুমিয়ে থাকলে, সুপ্ত অবস্থায় থাকলে হবে না, তোমরা ফুটে ওঠো গো,
ফুটে ওঠো
ওই গোবিন্দ সেবায় লাগতে যদি চাও একবার তোমরা ফুটে ওঠো গো।
গোবিন্দ সেবা লাগবে যদি একেবারে তোমরা ফুটে ওঠো গো।
ফুটবো কি করে গো?
অফ করে দে।